পরবর্তীকালে মুখ্যমন্ত্রী যে মিটিং করে যে ইনস্ট্রাকশনগুলো দিয়েছেন সেগুলোকেও ইনভলভ ইনক্লুড করা হয়েছে এর মধ্যে। এবং প্রত্যেকটা ক্ষেত্রে কড়া অ্যাকশন নেওয়ার কথা পুলিশকে বলা হয়েছে। যেমন বেআইনি টোটো বিরুদ্ধে, বেআইনি টোটো, বেআইনি পার্কিং, এই সমস্ত ক্ষেত্রে এদের নিয়ন্ত্রণ করার ব্যাপারে, ইলিগাল এনক্রোচমেন্টের ব্যাপারেও বলা হয়েছে। বেআইনি বিল্ডিং, এখানে পুলিশকে, পুলিশ কমিশনার ছিলেন, এফআইআর করে তাদের বিরুদ্ধে দরকার হলে প্রয়োজন গ্রেপ্তার করা, যারা বেআইনি বিল্ডিং করবে, আনঅথরাইজ করবে, কর্পোরেশনের প্ল্যানের বাইরে যারা বিল্ডিং করবে। একটু আধটু ডিভিশন হলো সেটা কর্পোরেশনের ব্যাপার, সেটা কর্পোরেশন কমপ্লেন দিলে কর্পোরেশন will take action. কিন্তু যারা কর্পোরেশনের রুলসকে ভায়োলেট করে যারা বিল্ডিং করবে তাদের বিরুদ্ধে পুলিশ এফআইআর করে তাদের বিরুদ্ধে কর্পোরেশন এফআইআর করবে, পুলিশ will take action. গ্রেপ্তার দরকার হলে প্রমোটার এবং যদি জয়েন্ট ভেঞ্চার হয় প্রমোটার এবং ল্যান্ডলর্ড দুজনকেই গ্রেপ্তার করবে। এবং এছাড়াও পুকুর বোঝানোর ক্ষেত্রে যদি পুকুর বোঝানো, কোনো জলাশয় বোঝানো, ইলিগালি কেউ যদি ফিলিং করার চেষ্টা করে তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেবে পুলিশ will take action. বেআইনি পার্কিং অলরেডি পুলিশ অ্যাকশন নেওয়া শুরু করে দিয়েছে বেআইনি পার্কিং নিয়ে। এরকম চতুর্দিকে এরকম বিভিন্ন ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে বিধায়করা সকলে একমত হয়েছে, সহমত হয়েছে। সুতরাং সবটাই একটা আইনের মাধ্যমে, কোনো ব্যাপার কোনো ক্ষেত্রে ইলিগাল হলে সেই ক্ষেত্রে যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে। এটা আজকের মিটিংয়ে সহমত হওয়া হয়ে গেছে, পাওয়া গেছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে অভিযোগগুলো করেছেন সে অভিযোগগুলো যাতে পুলিশ সঠিকভাবে অ্যাকশন নেয় এবং কোনো রকম ইন্টারফেয়ারেন্স যাতে না থাকে সে ব্যাপারে সকলে একমত হয়েছে। এবং আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ এবং সকলে মিলে ইলিগাল অ্যাক্টিভিটিসগুলোকে আমরা বন্ধ করার জন্যে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং সেগুলোকে বন্ধ করতে করা হবে। আর কিছু আছে?
স্টার্টিং করবেন না?
হ্যাঁ, মাঝি বাবুর সাথে একটা বিরাট মাপের একটা পার্কিং চলছে, এখান থেকে টাকা পয়সা নাজিরগঞ্জের ওখানটা মানে পার্কিং থেকে টাকা বার করে।
ক্যা যেখানে এই ধরনের কাজ হবে, বেআইনিভাবে কোনো পার্কিং হবে, সেখানে পুলিশ will take action এবং দরকার হলে গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে। যারা এই ধরনের ইলিগাল কাজ করছে তাদের বিরুদ্ধে গ্রেপ্তার করা হতে পারে এবং জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা তাদের বিরুদ্ধে জারি করা হবে।
হকার উচ্ছেদের ব্যাপারে মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছে, সেক্ষেত্রে পৌরসভা কি পদক্ষেপ?
আচ্ছা দা
মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছেন, এক মাস পরে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত সেটাই ফাইনাল হবে। তারপরে মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়ে যে
হ্যাঁ দাদা, দাদা বলছি আহ, বেআইনি নির্মাণ নিয়ে অলরেডি তো পুরসভা অনেক পদক্ষেপ করছে, মানে ভাঙার কাজ কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে। তো সেক্ষেত্রে কি আহ, যেগুলো বেআইনি এখনো রয়েছে বা আগামী দিনে যেগুলো ভাঙা হবে সেক্ষেত্রে কি অ্যাকশন নেওয়া হবে, মানে তাদের কি এফআইআর করে অ্যারেস্ট বা এই জাতীয় কিছু হবে যা যদি কোনো বেআইনি?
হ্যাঁ বেআইনি বেআইনি নির্মাণের ক্ষেত্রে যারা বেআইনি করছেন, যারা ভায়োলেশন করছেন, কর্পোরেশন বিল্ডিং রুলসকে ভায়োলেট করছেন, ভায়োলেট করে জি প্লাস টু এর sanction G plus three four five করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এফআইআর কর্পোরেশন থেকে এফআইআর করবে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করা হবে, গ্রেপ্তার করা হবে তাদের। এবং অলরেডি এই অ্যাকশন শুরু হয়ে গেছে, গ্রেপ্তার কয়েকজন হয়েও গেছে।
ঠিক আছে।
অরূপদা, যে বালির ব্যাপারে কোনো কথা হয়েছে? আমাদের বিধায়ক ছিলেন।
হ্যাঁ, বালি বিধায়ক ছিলেন, বালি ব্যাপারেও কথা হয়েছে, সব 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 ক্ষেত্রেই কথা হয়েছে। সমস্ত কমিশনারেট এলাকা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং যে মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশ যথোপযুক্ত পালন করা হবে। এবং সেই সঙ্গে যেখানে যেখানে বেআইনি হচ্ছে, যেখানে যেখানে বেআইনি কার্যকলাপ হচ্ছে, সে বেআইনি বিল্ডিংয়ের ক্ষেত্রেই হোক, বেআইনি পার্কিংয়ের ক্ষেত্রেই হোক, বেআইনি টোটোর ক্ষেত্রেই হোক, বেআইনি জলাশয় বোঝানোর ক্ষেত্রেই হোক, সর্বক্ষেত্রে পুলিশ খুব মানে স্ট্রং অ্যাকশন নেবে।
এরকম কোনো লিস্ট কি এখনো পর্যন্ত তৈরি হয়েছে?
লিস্ট তৈরি হচ্ছে, ডিএম, এসপি, কমিশনার এরা আলোচনা করে লিস্ট তৈরি করছে।
হাওড়া শহরে দেখা যাচ্ছে যত্রতত্র টোটো স্ট্যান্ড হয়ে যাচ্ছে, যেখানে যেখানে টোটো স্ট্যান্ড।
এসব নিয়েও আলোচনা হয়েছে, যেখানে সেখানে টোটো নির্দিষ্ট স্ট্যান্ড করা হবে এবং টোটো একটা আইনের অনুশাসনের মধ্যে নিয়ে আসা হবে। টোটো আমরা কারোর আনএমপ্লয়েড ইউথ যারা, তাদের নিশ্চয়ই আমরা অন্ন কেড়ে নিতে চাই না, কিন্তু তাই বলে এটাকে অনুশাসনের মধ্যে, আইনের শাসনের মধ্যে তাদেরকে রাখতে হবে এবং তারা কখনোই যাতে এবং এটাই ঠিক হয়েছে যে যিনি টোটোর মালিক তিনিই টোটো চালাবেন। ওই আমি আমার পয়সা আছে, আমি পঞ্চাশটা টোটো কিনে ফেললাম, কিনে ফেলে টোটাকে আমি বেকার ছেলেগুলোকে ডেকে ভাড়া দিয়ে দিলাম, এটা করা যাবে না কোনোভাবে, এটাকে বন্ধ করতে হবে।
সেটা নিয়ন্ত্রণ করার জন্য তো এর আগে এই এর আগে তো করা হয়েছিল।
এটা নিয়ন্ত্রণ করার জন্যে অলরেডি ডিএম ডিএম তালিকা তৈরি করছে, ডিএম তালিকা তৈরি করছেন, টোটো ম্যানুফ্যাকচারগুলোর সঙ্গে বসবেন, ডিলারদের সঙ্গে বসবেন, আলোচনা করবেন, করে একটা সিদ্ধান্তে আসা যাবে।
বহু টোটো তো তোমার মানে নাম্বার প্লেট ছাড়াই ঘোরাঘুরি করে ইনফ্যাক্ট।
সেগুলো সেগুলো নিয়েই তো আলোচনা হয়েছে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এটা আইনের শাসনের মধ্যে আনা, এটা জেলা প্রশাসন নিশ্চয়ই করবে।
অরূপদা, আজ হকার নিয়ে কিছু আলোচনা হয়েছে?
দাদা, অনেক জায়গায় দেখা যাচ্ছে।
অরূপদা, আজ হকার নিয়ে কোনো আলোচনা হয়েছে?
হকার নিয়ে মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছেন হকারদের, সুতরাং মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরে তারপরে হকার নিয়ে ফার্দার চিন্তা ভাবনা হবে, ফার্দার আবার আলোচনা হবে, মিটিং হবে।
অরূপদা, যে পরিমাণে টোটো বেড়ে গেল গত চার বছরে, প্রথমে সেটাকে নিয়ন্ত্রণ করলে আপনার কি মনে হতো হচ্ছে না যে এতটা সংখ্যা বাড়তো না বা এই লিগ্যালিটিসটা বাড়তো না? সেই নিয়ন্ত্রণটা করতে পারে সেটা ব্যর্থতা।
এটা নিয়ে আলোচনা অনেকবার হয়েছে, এটা নিয়ে অনেকবার আলোচনা হয়েছে এবং সেই আলোচনা করতে করতে এই বেড়ে গেছে। তা সুতরাং বেটার লেট দ্যান নেভার, আমরা শুরু করেছি আলোচনা যাতে টোটোকে কন্ট্রোলে আনা যায় এবং টোটো হাইকোর্টের অর্ডার হচ্ছে ই রিক্সা, তো ই রিক্সা যাতে ট্রান্সফার করা, ই রিক্সায় ট্রান্সফার করা যায় এবং সেটা আইনের অনুশাসনের মধ্যে যাতে আসে, তার জন্য প্রশাসন সব রকম ব্যবস্থা নেবে।
দাদা, অনেক জায়গায় অভিযোগ হচ্ছে যে হাওড়া শহরে বেশিরভাগ জায়গায় বেআইনি নির্মাণ হয়েছে, সেগুলো কি ভাঙার জন্য পৌরসভা কোনো পদক্ষেপ নিচ্ছে আগামীকাল?
প্রত্যেকটাই পদক্ষেপ হচ্ছে, কিন্তু যত বিল্ডিং বেআইনি হচ্ছে ততটা ভাঙা সম্ভব হচ্ছে না, কারণ ম্যান পাওয়ারের কারণে। তো সুতরাং পুলিশ প্রত্যেকটা ক্ষেত্রে কর্পোরেশন এফআইআর করবে, পুলিশ তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি গ্রেপ্তারের ব্যবস্থা করবে যারা বেআইনি করবে।
অরূপদা, একটা জিনিস দেখুন, হাওড়া শহরে মেন চালায় তো পুরসভা, সেই পুরসভার ইনফ্রাস্ট্রাকচারের যে এটা, সেটা তো অত্যন্ত দুর্বল। সেক্ষেত্রে রাজ্য সরকার কাছে কি আপনারা সবাই মিলে যদি আবেদন করেন?
সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যা আছে। এটা আমরা যাতে নির্বাচন অবিলম্বে করা যায় সেটার দাবি আমরা জানাবো অবশ্যই প্রশাসনের কাছে, আমাদের রাজ্য সরকারের কাছে, যাতে অবিলম্বে নির্বাচন করে হাওড়া পুর বোর্ড একটা নির্বাচিত পুর বোর্ড তৈরি হয়, সেটা আমি আমাদের দাবি থাকবে। কিন্তু তার মধ্যে যতদিন না পুর বোর্ড হচ্ছে ততদিন আমাদের কাজ করা যে আমাদের কাজ করতে হবে, এই ইলিগালিটিগুলো বন্ধ করতে হবে, বেআইনি কার্যকলাপ থেকে মানুষকে রক্ষা করতে হবে এবং হাওড়া শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।